নন্দিতা এক তরুণী বনগবেষক। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল গভীর জঙ্গলে গিয়ে প্রাণীদের নিয়ে কাজ করবে। তার মধ্যে ছিল অদ্ভুত এক টান, জঙ্গলের প্রতি, একা হয়ে যাওয়ার প্রতি, আর সবচেয়ে বড় কথা, ভালোবাসা খুঁজে পাওয়ার এক নিঃশব্দ আকাঙ্ক্ষা। একদিন সে পৌঁছাল অরণ্যপুর নামের এক ঘন অরণ্যে। এই জঙ্গলটা সাধারণ জঙ্গল নয়, এখানে মানুষ যায়, হারিয়ে যায়, কেউ আর ফিরে আসে না। সরকারি নিদানে এক অদ্ভুত প্রাণীর সন্ধান করতে এসেছেন নন্দিতা। প্রথম দিন কিছুই ঘটেনি। দ্বিতীয় রাত সে হঠাৎ শুনতে পেল এক গর্জন। না, সেটার মধ্যে ভয় ছিল না, বরং ছিল যন্ত্রণা। সেই প্রথম সে অর্ককে দেখে, এক বিশাল গরিলার মতো শরীর, কিন্তু চোখ একেবারে মানুষের মতো। ভয় নয়, বরং এক অব্যক্ত কষ্ট, একাকিত্ব আর প্রশ্ন। সে কিছু বলে না, কেবল ঘুরে দাঁড়িয়ে চলে যায়। দিন যায়, রাত যায়, নন্দিতা প্রতিদিন কিছু ফল রেখে যায়। অর্ক আস্তে আস্তে সামনে আসে। সে খায়, তাকায়, কিছু বোঝাতে যায়, কিন্তু ভাষা নেই। নন্দিতা তার নাম রাখে অর্ক, আলো যা অন্ধকারে জ্বলজ্বল করে। একদিন নন্দিতা একটা পাহাড় থেকে পড়ে যায়। চোখ খুলতেই দেখে অর্ক তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। সে শরীর ঢেকে দেয় পাতায়, জল এনে দেয়। সেই রাতে প্রথমবার নন্দিতা তার হাতে হাত রাখে, বলেই ফেলে, তুমি যদি সত্যিই অনুভব করো, তাহলে তুমি আমাকেও ভালোবাসতে পারো। অর্ক কিছু বলে না, শুধু চোখ নিচু করে নিজের গুহায় চলে যায়। পরদিন সকালে জঙ্গলে আসে সরকারি বাহিনী। তাদের কাছে অর্ক শুধু এক সাবজেক্ট শূন্য চার এক, এক ব্যর্থ পরীক্ষার ফল, যাকে মারতেই হবে। নন্দিতা বাধা দেয়, কিন্তু কে শুনবে? তখন ঘন কুয়াশার মাঝে সামনে এসে দাঁড়ায় অর্ক। সে কারো দিকে তাকায় না, শুধু নন্দিতার দিকে চোখ রাখে। বন্দুক ওঠে, সে নিজেকে সঁপে দেয়। ঠিক তখনই নন্দিতা ছুটে এসে দাঁড়ায় সামনে, চিৎকার করে বলে, তোমরা জানো না ওর হৃদয়ে কি আছে, ও শুধু ভালোবাসতে চায়। সেই দিন আর কেউ অর্ককে খুঁজে পায়নি। নন্দিতাও হারিয়ে যায় অরণ্যের মাঝে। শুধু মাঝে মাঝে গভীর রাতে কেউ কেউ দেখতে পায় একটি গুহার সামনে দাঁড়িয়ে এক মানুষ আরেক ছায়া। তারা কিছু বলে না, কেবল তাকিয়ে থাকে একে অপরের চোখে। ভালোবাসা সবসময় ভাষায় হয় না, কখনোটা চোখে, নিঃশব্দতায় কিংবা এক পশুর নরম স্পর্শে। এই গল্প যদি তোমার হৃদয়ে ছোঁয়া দিয়ে যায়, তাহলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো আর মন্তব্যে জানাও, ভালোবাসা কি প্রজাতি বোঝে?